আল্লাহ তাআলা রাসূল করিম রউফ রহিমের মাধ্যমে কিয়ামত পর্যন্ত সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, যেই নামাজের মধ্যে আমার নবীকে সালাম দেওয়া হবে না, যেই নামাজের মধ্যে আমার নবীর আওলাদদেরকে সালাম দেওয়া হবে না, ওই নামাজ আমি আল্লাহ কবুলই করব না। আর নবী একদিন মসজিদ নববীর মধ্যে শীতের দিনে সকালবেলা নুরানি একটা কালো চাদর মুবারক গায়ের মধ্যে দিয়া রহমতের নবী বের হলেন। নবীজির সামনে হযরত আলী, নবীজি নবীজির নুরানি চাদর মুবারকের মধ্যে হযরত আলীকে প্রবেশ করালেন। একটু সামনে গেলেন, যাওয়ার পরে নবীজি হযরত ইমাম হাসানকে পেলেন। নবীজি কালো চাদর মুবারকের মধ্যে হযরত ইমাম হাসানকে প্রবেশ করালেন। আর একটু সামনে গেলেন, রহমতের নবী নূরের নবী হযরত ইমাম হুসাইনকে নুরানি চাদর মুবারকের মধ্যে প্রবেশ করালেন। এর কিছুক্ষণ পরে নবীজি দেখে হযরতে মা ফাতেমা নবীজির সামনে এসেছে। যদি কষ্ট না হয় আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। আমার মায়ার নবী নূরের নবী হযরতে ফাতেমাকে নুরানি চাদর মুবারকের মধ্যে প্রবেশ করালেন। কোন ফাতেমা? যিনি হলো কোটি কোটি জান্নাতি সমস্ত রমণীদের সরদারিনী। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, তুমি আওলাদ রাসূল। বলেন আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল। তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, তুমি আওলাদ রাসূল। বলেন আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল। একসাথে জুড়ে বলতে হবে মারহাবা। খেয়াল করেন, নবীজির নুরানি দেহ মুবারকের মধ্যে কালো চাদর। হাদিস মুসলিম শরীফের সহিহ হাদিস। বর্তমানে হাদিস বলল বিপদ, এটা কি সহি কিনা? এটা একশোতে একশো সহি। কারণ আমরা ভালো করে জানি আমাদের আশেপাশে সহি হাদিসের নামে তথাকথিত যথেষ্ট সহি পাবলিক আমাদের আলোচনা শুনতেছে। এজন্য আমি বলতেছি হাদিসটা সহি।
চাদরটা কালো। নবীজি প্রবেশ করালেন চারজনকে, খেয়াল করেন, হযরত আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন, আমার নবী সহ পাঁচজন। এই পাঁচজনকে একসাথে বলা হয় পাক পাঞ্জাতন। পাক মানি পবিত্র, পাঞ্জা মানি পাঁচ, তন মানি দেহ। এই পাঁচজনের দেহ পবিত্র। আওয়াজ দিয়া বলেন, ওনাদেরকে পবিত্র রেখেছেন একজনে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? নবীজি নুরানি চাদর মুবারকের মধ্যে হযরত আলী, হযরত ফাতেমা, হযরত হাসান, হযরত হুসাইনকে যখন প্রবেশ করালেন, একটু দূরে নবীজির একজন বিবি, ওনার নাম হলো উম্মে সালমা। তিনি ডাক দিয়া বলে, নবী গো, আপনার নুরানি চাদর মুবারকের মধ্যে আমার একটু জায়গা দেন। নবী যেমন দামি, নবীর চাদর, নবীর চাদরের নিচে সবাই থাকতে চায়। আমার নবী সাথে সাথে ঘোষণা করে দিলেন, ও উম্মে সালমা, তুমি আমার বিবি, তুমি আমার বোন, আমার গায়ের মধ্যে যেই নুরানি চাদর, এই চাদরের মধ্যে তুমি থাকতে পারবা না। উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু জায়গা দেন। নবী বলে, না না, জায়গা দেওয়া যাবে না, কারণ এই চাদরের মধ্যে যারা, তারা সবাই আমি নবী আওলাদ, তাদের এই দেহের মধ্যে আমি নবীর রক্ত, তোমার দেহের মধ্যে আমি নবীর রক্ত না। যারা বিবাহ করেছেন, আপনার বউয়ের শরীরের মধ্যে আপনার কোনো রক্ত আছে? নাই। আপনার সন্তানের শরীরে আপনার রক্ত আছে। কথা ঠিক না? ঠিক। আমার নবী ডাক দিয়া বলে, উম্মে সালমা, তুমি মন খারাপ করিও না, তুমি মন খারাপ না করে তুমি বুঝো, তুমি আমার বিবি, তুমি আমার স্ত্রী, তোমার মর্যাদার অভাব নাই, তোমার সম্মানের অভাব নাই, কিন্তু আল্লাহ তাআলা তোমার এত এত পরিমাণ নেকি দিয়েছে, সম্মান দিয়েছে, তোমার এই চাদরের নিচে আসা লাগবে না। আমার আল্লাহ এই দৃশ্যটা দেখে অনেক ভালো লাগলো। আল্লাহ তাআলার সাথে সাথে কোরআনুল কারীমের একটা আয়াতে কারীমা নাজিল করেছেন। কেন একটু খেয়াল করেন, নবীজি এই পাঁচজন রে নুরানি চাদর মুবারকের মধ্যে নিয়া আমার নবীজি দুই হাতে ভাবে আসমানের দিকে তুলিয়া আমার নবীজি ডাক দিয়া বলে, আল্লাহ ও আল্লাহ, এরা হলো আমার বংশের লোক, এরা হলো আমার আওলাদ। কিয়ামত পর্যন্ত এই চারজনের মাধ্যমে আমি নবীর আওলাদ তামাম দুনিয়ার মধ্যে থাকবে। ও আল্লাহ, এদেরকে আপনি পবিত্র করেন, এদেরকে আপনি পবিত্র রাখেন। আল্লাহ তাআলার সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, আপনি চিন্তা করিয়েন না, আপনার এই নুরানি চাদরের মধ্যে যারা এই মুহূর্তের মধ্যে অবস্থান করতেছে, হযরত ইমাম হাসান হুসাইন, হযরত মা ফাতেমা, এরা সবাই হযরত আলী সহ সবাইকে আমি আল্লাহ ঘোষণা দিলাম, এদের পা থেকে শুরু করে মাথা মোবারক পর্যন্ত পবিত্র। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইরা বাবারা, নবীর বংশের মধ্যে যারা আছে তারা পবিত্র। সৈয়দ আহমদ শাহ সিরিকোটি পবিত্র, এই আয়াত দলিল। হযরতে তৈয়ব শাহ পবিত্র, হযরতে তাহের শাহ, সাবের শাহ, ওনাদের বংশের মধ্যে যারা আসবে, এইভাবে আওলাদের রাসূল যারা দুনিয়ার মধ্যে আছে কিয়ামত পর্যন্ত যত আওলাদের রাসূল দুনিয়ার মধ্যে আসবে সবাই পবিত্র। আওয়াজ দিয়া বলেন, তাদেরকে পবিত্র রাখার ঘোষণা দিয়েছেন কে? ও ভাইরা বাবার, একটু ভালো করে গভীর মনোযোগ দিয়ে শুনেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ভালো করে শুনেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের হাদিসের একটা কিতাব মুসনাদে আহমদের মধ্যে এই হাদিস আছে। আমার নবীজি বলেছে, যে ব্যক্তি হাজরে আসওয়াদের মধ্যে বারবার চুমু দিয়েছে, সাফা মারওয়া সাই করেছে, দৌড়াদৌড়ি করেছে, মিনা মুজদালিফার মধ্যে অবস্থান করেছে, আমি নবীর জিয়ারত করেছে, মাকামে ইব্রাহিমের মধ্যে দুই রাকাত নামাজ পড়েছে, বারবার হজ করেছে, কিন্তু তার এই অন্তরের মধ্যে আমার নবীর আওলাদের মহব্বত নাই, সে আমার আওলাদদেরকে ভালোবাসে না। আমার নবীজি বলে, এই ব্যক্তি জিন্দিগিতে কোনোদিন জান্নাতে যাবে না।
যারা আছেন আশেপাশে আছেন একটু শুনেন, হাদিসটা সহিহ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনি সব ইবাদত করেছেন, অন্তরে নবীর বংশের মহব্বত নাই, জান্নাতও আপনার নসিবে নাই। মাওলাজির গোলামের নবীজির প্রেমিকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। মাওলাজির গোলামের নবীজির প্রেমিকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আমার মায়ার নবী নূরের নবী নূরানি জবান মুবারকে বলে, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমি নবী থেকে, আমি নবী হুসাইন থেকে। আপনারা সকলে জানেন মসজিদের মধ্যে প্রত্যেকটা জুমার দিনে ইমাম সাহেব দুইটা খুতবা দেয়, জানেননি? এই দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব একবার বসে, বসে না? কেন বসে জানেন? আমার মায়ার নবী নূরের নবী জিন্দা নবী মসজিদে নববীর মধ্যে একবার খুতবা দিচ্ছে, এমন সময় হযরতে ইমাম হুসাইন এসেছে। যেই মাত্র ইমাম হুসাইনকে নবীর সাহাবীরা দেখেছে, দুই ভাগ হয়ে গিয়েছে। হযরত ইমাম হুসাইন দৌড়াইয়া নবীজির নিকটে এসেছে। আমার নূরের নবী মায়ার নবী ওই সময় খুতবা দিচ্ছে, ওই সময় আমার নবী খুতবা বন্ধ করে হযরত ইমাম হুসাইনকে কোলের মধ্যে নিয়ে আদর করেছে। আদর করার পরে আমার নবী দ্বিতীয় আরেকটা খুতবা দিয়েছে। খুতবা শেষ করে নবীজি ঘোষণা দিয়ে দিয়েছে, আমি আজকে খুতবার মাঝখানে বিরতি দিয়ে আমার আওলাদদেরকে, আমার নাতি হুসাইনকে আমি মহব্বত করেছি, আদর করেছি। এই মিম্বারের মধ্যে যারা কিয়ামত পর্যন্ত খুতবা দিবা, তোমরা একমাত্র আমার নাতি ইমাম হাসান এবং হুসাইনের মহব্বতে দুই খুতবার মাঝখানে বসতে হবে, জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়ারা, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া ইতরাতি আহলিল বাইতি। আমার নবীজি বলেছে, এই দুনিয়া থেকে আমি নবী চলে যাচ্ছি, দুইটা নিয়ামত তোমাদের জন্য রেখে যাচ্ছি। এক হাদিসের মধ্যে আছে কোরআন, আর এক হাদিসের মধ্যে আছে ইতরাতি আহলিল বাইতি। অর্থাৎ এক হাদিসের মধ্যে আছে কোরআন এবং সুন্নাহ, আর এক হাদিসের মধ্যে আছে কোরআন এবং নবীর বংশধর। অর্থাৎ যারা নবীর আওলাদদেরকে মজবুত ভাবে ধরবে, ওনাদের দামানকে যারা শক্ত করে ধরবে, আমার নবীজি বলেছে ফিতনার যুগে তারা কখনো গুমরা হবে না। শুধু তাই না, নবীজির আরেকটা হাদিস আছে, আমার নবীজি বলেছে, ইন্নামা মাসালু আহলুল বাইতি ফীকুম কামাসালি সাফিনাতিন নূহ মান রাকিবাহা নাজা ওয়া মান তাকাল্লাফা আনহা হালাকা। আমার নবীজি বলেছে, এই যুগের মধ্যে আহলে বাইত অর্থাৎ নবীর বংশধর হচ্ছে নূহ নবীর নৌকার মতো। ওই সময়ে যারা নূহ নবীকে বিশ্বাস করে ভালোবেসে আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনে নূহ নবীর নৌকার মধ্যে যারা উঠেছে তারা মুক্তি পেয়েছে, নাজাত পেয়েছে। এই যুগে যারা নবীর আওলাদদেরকে ভালোবাসবে, নবীর আওলাদের মহব্বত অন্তরের মধ্যে পয়দা করবে, তারাও ধ্বংস হবে না, তারা নিশ্চিত নাজাত পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। একটু মহব্বতে ফোনি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। আপনার নবী আমার নবী নূরের নবী, নুরানি জবান মুবারকে বলে, উম্মত, আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছে, সেরা নবীর উম্মত বানিয়েছে, জান্নাতে যাওয়ার জন্য যা কিছু দরকার সব কিছু আমি আল্লাহ আমার নবীর মাধ্যমে দিয়ে দিয়েছে। এত কিছু দেওয়ার পরে আল্লাহ আল্লাহর নবীরে বলে, নবী গো, আপনার উম্মতের মাঝে কোনো প্রতিদান চাই না, কোনো বিনিময় চাই না, একটা বিনিময় চাই, তারা যেন আপনি নবীর আওলাদ এবং আত্মীয়দেরকে ভালোবাসে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলে, নবী গো, আমি আল্লাহ আপনি নবীকে বলে দেই, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের কাছে আমি আল্লাহ কোনো কিছু চাই না। এক নম্বরে তারা আপনি নবীরে ভালোবাসবে, আপনি নবীর আওলাদদেরকে ভালোবাসবে, আপনি নবীর বংশধরদেরকে ভালোবাসবে। যারাই ভালোবাসবে তারাই নাজাত পাবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এই মাদ্রাসা, মসজিদ, খানাকা সব কিছু আওলাদ রাসূলদের অবদান, অস্বীকার করার মতো কোনো ক্ষমতা আছে? এবং আমি বিশ্বাস করি একদিন আমরা থাকবো না, কিন্তু এই মার্কাজ কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। কারণ এখানে সাধারণ কোনো মানুষের কদম পড়ে নাই। এখানে আওলাদ রাসূল, যাদের দেহের মধ্যে নবীর রক্ত এখনো বহমান আছে, ওই সমস্ত মহান আওলাদ রাসূলদের কদম পড়েছে, সামনে আরো পড়বে। এই মাদ্রাসায় যারা পড়ে, এই মাদ্রাসার মধ্যে যারা সন্তানদেরকে পড়ায়, সবাই ভাগ্যবান। কারণ এই ঢাকার মধ্যে অনেক মাদ্রাসা আছে, মসজিদ আছে, সব মাদ্রাসা মসজিদ আওলাদ রাসূল প্রতিষ্ঠা করে নাই, এটা আওলাদ রাসূল প্রতিষ্ঠা করেছে। বিশ্বাস আছেন আপনাদের? এ ভাইরা বাবারা, আমার মায়ার নবী, নূরের নবী একমাত্র একজন কন্যা, আরো কন্যা আছে যিনি জান্নাতের সরদারিনী হযরতে ফাতেমা। তিনার সন্তান দুইজন, ইমাম হাসান এবং হুসাইন, আরেকজন আছে মহসিন। হযরত ইমাম হাসান এবং হুসাইন একদিন আমার নবীর কাছে গিয়া বলে, নবী গো, ও আমার নানা, আপনার মেয়ে ফাতেমার বিরুদ্ধে আমরা বিচার দেওয়ার জন্য এসেছি। নবীজি বলেন, নাতিরা কি বিচার দিবেন? কয়, আজকে তিন দিন হলো আপনার কন্যা আমাদের জন্য কিছুই রান্না করে না, আমাদেরকে কিছু রান্না করে খাওয়ায় না, আমরা তিন দিন না খাইয়া আছি। আমার নবীজি বলে, কেন? কয়, জানি না। আমার মায়ার নবীর সাথে সাথে হযরত ফাতেমার হুজরা শরীফের মধ্যে গেলেন। যাওয়ার পরে আমার নবীজি বলে, ফাতেমা, কেন আপনি রান্না করেন না, সন্তানদেরকে খাওয়ান না আমি জানি। ও ফাতেমা, আপনি কোন জায়গার মধ্যে নামাজ পড়েন, আমার একটু নিয়ে যান। হযরতে ফাতেমা বলে, আব্বা আপনি আমার সাথে আসেন। হযরতে ফাতেমা নবীজির ঘরের মধ্যে প্রবেশ করালেন। আমার মায়ের নবী, নূরের নবী হযরতে ফাতেমার জায়নামাজ যেই জায়গায় ওই জায়গার মধ্যে গেলেন। যাওয়ার পর আমার নবীজি জায়নামাজ এভাবে সরাইলেন। সরাইয়া হযরতে ফাতেমার বলেন, রে ফাতেমা, এবার আপনি একটু নজর করে দেখেন আপনার জায়নামাজের নিচে কিছু দেখা যায় কিনা। হযরতে ফাতেমা নজর করে দেখে ওনার জায়নামাজের নিচ দিয়া স্বর্ণের নহর প্রবাহিত হইতেছে। আমার মায়ের নবী হযরত ফাতেমারে বলে, রে ফাতেমা, আপনি যেই জায়নামাজের নিচে নামাজ পড়েন ওই জায়নামাজের নিচে জান্নাতি, আপনি যেই পরিবেশের মধ্যে নামাজ পড়েন ওই জায়নামাজের নিচে স্বর্ণের নহর, এখান থেকে একটু স্বর্ণ আপনি তুলেন, বাজারের মধ্যে বিক্রি করেন, আপনার অভাব থাকবে না, ভালো ভালো খানা খাইতে পারবেন। হযরতে ফাতেমা সাথে সাথে কান্না করে দিল, ডাক দিয়া বলে, ও আমার প্রাণের বাবাজি, এই জায়নামাজের মধ্যে আমি একদিন দুই দিন নামাজ পড়ি না, আজকে দীর্ঘদিন এই জায়নামাজের মধ্যে এই জায়গার মধ্যে নামাজ পড়ি, এবং এই জায়নামাজ আমি নিজে তুলি, আবার আমি নিজে এখানে রাখি। বাবা গো, কোন দিন আমি এই জায়নামাজের নিচে স্বর্ণের নহর দেখি না। ও বাবা, এটা শুধুমাত্র আপনি নবীর হাতের বরকতে, আর অন্য কোনো কিছু না। সাথে সাথে আমার নবী বলে, ও মা, আপনি ভালো করে শুনেন, আল্লাহ তাআলা আপনারে যাই মর্যাদা দিয়েছে, কিয়ামত পর্যন্ত কোনো মহিলাকে এই মর্যাদা আল্লাহ দেয় না। আল্লাহ আপনারে বানিয়েছে জান্নাতের কোটি কোটি রমণীদের নেত্রী। ও মা, দুনিয়ার মধ্যে একটু কষ্ট করেন, না খেয়ে থাকেন, থাকলে কি হবে? হযরতে আদম নবী থেকে শুরু করে আমি নবীর উম্মত পর্যন্ত যত মহিলারা জান্নাতের মধ্যে যাবে, সমস্ত মহিলাদের জান্নাতের একমাত্র নেত্রী সর্দারিনী আপনি ফাতেমা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ও মা, এই দুনিয়ার মধ্যে যত পুরুষেরা জান্নাতে যাবে, প্রত্যেকটা পুরুষের জান্নাতের সর্দার একমাত্র আপনার সন্তান হাসান এবং হুসাইন। ও মা, আপনারা যদি দুনিয়ার মধ্যে একটু কষ্ট করতে পারেন, একটু ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে জান্নাতের একমাত্র নেতা এবং নেত্রী বানাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। ভালো লাগে ইয়া রাসূলুল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, বলেন পাই যদি নবী গো আপনার দিদার, মৌতার যন্ত্রণা থাকিবে না আমার, দয়া করিয়া দিয়েন গো দিদার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমারি মৌতের নিদান কালে, বলেন আমারি মৌতের নিদান কালে থাকিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একসাথে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ও ভাইরা বাবারা, আজকের আলোচনার মূল কথা হলো, আপনি যত ইবাদত বন্দি করেন, আপনি মসজিদ বানান, আপনি মাদ্রাসা বানান, আপনি হাজার হাজার কোটি কোটি টাকা দান সদকা করেন, কিন্তু আপনার এই অন্তরের মধ্যে নবীর আওলাদ এবং নবীর মহব্বত না থাকলে জান্নাত আপনি জীবনে কোনোদিন চোখে দেখবেন না। সহিহ হাদিস শরীফের মধ্যে আছে, এই দুনিয়ার মধ্যে দুইটা নাম আল্লাহ তাআলা নিজে রেখেছেন। হযরত আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী এবং নবীর উম্মতেরা ওনারা ওনাদের উম্মত এবং সন্তানের নাম এই দুইটা রাখে নাই।
একটা হলো হাসান আর একটা হলো হুসাইন। আমার মায়ের নবী নূরানি জবান মুবারকে বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন ইসমানে আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন এই দুইটা নাম হলো জান্নাতি নাম। যখন হযরতে ফাতেমার ঘরে একটা সন্তান আসলো এবং আরেকটা সন্তান আসলো, আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল তুমি দেরি করিও না, তুমি তাড়াতাড়ি আমার নবীর কাছে যাও, গিয়া বলো আপনার দুই নাতির নাম আপনার কষ্ট করে রাখা লাগবে না, দুনিয়ার কেউ চিন্তা করা লাগবে না। এই দুইজনের মধ্যে একজনের নাম আল্লাহ রেখেছে হাসান, আর একজনের নাম আল্লাহ রেখে দিয়েছে হুসাইন। আওয়াজ দিয়া বলতে হবে সুবহানাল্লাহ। একটু খেয়াল করেন, হাসান এবং হুসাইন এই দুইটা নামের মধ্যে কেমন যেন একটা মজা, শান্তি, প্রশান্তি আছে। ইয়াজিদ এই নামের মধ্যে কেমন যেন একটা ঘৃণা, ক্ষোভ, দুঃখ, বেদনা, যন্ত্রণা আছে। কথা ঠিক না? এই বর্তমান যুগের মধ্যে অনেকে ইয়াজিদের নামে মসজিদ বানায়, মাদ্রাসা বানায়। এরা কিভাবে আল্লাহ এবং রাসূলের দরবারে, আল্লাহ এবং রাসূলের সামনে মুখ দেখাবে, এটা সবচাইতে বড় আশ্চর্যের ব্যাপার। আমি যদি এখন বলি যে কাউকে নগদে এক হাজার টাকা দেওয়া হবে, আপনার নাম, আপনার সন্তানের নাম, আপনার নাতির নাম ইয়াজিদ রাখেন, কেউ রাখবেন না? এক টাকাও কাউকে দেব না। আপনার সন্তানের নাম, আপনার নাতির নাম, আপনার আওলাদের কারো নাম হাসান এবং হুসাইন রাখবেন, এই কথার সাথে একমত হবেন না? ও ভাইরা বাবারা, ইয়াজিদকে যারা মুসলমান বলবে, এরা কিভাবে জান্নাতের আশা করে? এদের সেজদার কি দাম? কোনো দাম নাই। প্রিয় ভাইরা বাবারা, আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আমি যেই কথাটা বুঝাইতে চেয়েছি সেটা হচ্ছে, আপনি যত ইবাদত করেন না কেন অবশ্যই আপনাকে নবীর আওলাদদেরকে ভালোবাসতে হবে। ইয়াজিদের সাথে আমাদের কোনো সম্পর্ক, নবীর আওলাদ এবং নবীর দুশমনদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমরা সব সময় এই অন্তরের মধ্যে নবীর আওলাদ, নবীর মহব্বত, নবীর বংশধরদেরকে ভালোবাসি, বাসতেছি, বাসবো। একসাথে বলি ইনশাআল্লাহ।
ওই কারবালার ময়দানে ইমাম হুসাইন একটা কথা বলেছিলেন, এটা বলে আমি শেষ করে দিচ্ছি। হযরত ইমাম হুসাইনের কলিজার টুকরা সন্তান আলী আসগর শহীদ হল, ওনার সদস্য বাহাত্তর জন শহীদ হল। উনি রক্তাক্ত হল জুমার দিন। উনি আল্লাহ তাআলার দরবারে দুই রাকাত নামাজ পড়ে বলেছিল, আল্লাহ, এই কারবালার ময়দানে আমি হুসাইন আপনার দরবারে কিছুই চাই না। আল্লাহ বলে কি চান? বলে যা চাই তা কিন্তু দিতে হবে। বলে আমি একমাত্র চাই আমার শাহাদাত কবুল করবেন, আমার আওলাদের শাহাদাত কবুল করবেন, আমার সঙ্গীদের শাহাদাত কবুল করবেন, এবং আমার এক এক ফোঁটা রক্তের বিনিময়ে আমার নানার কোটি কোটি উম্মতদেরকে জান্নাত দিবেন। আল্লাহ ডাক দিয়া বলে, হুসাইন, আমি এই কারবালার ময়দানে আপনারে একটা ওয়াদা দিচ্ছি, আপনার এক এক ফোঁটা রক্তের বিনিময়ে আপনার কোটি কোটি নানার উম্মতদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়া দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটা হিসাব একটু মিলাই দেখেন, আরবি বারোটা মাসের শেষ মাস জিলহজ দশ তারিখে সারা পৃথিবীতে মুসলমানেরা ইচ্ছা মতো গরু, ছাগল, ভেড়া, দুম্বা জবাই করেছে। অর্থাৎ আল্লাহ তাআলা আরবি মাস শেষ করেছেন গরু, ছাগল, ভেড়া, দুম্বা কোরবানির মাধ্যমে, রক্তের মাধ্যমে। আবার আরবি মাসের দশ তারিখ মহরম আল্লাহ তাআলা বছর শুরু করেছেন নবীর আওলাদের রক্তের মাধ্যমে। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না?